আমার ঘরের সম্পূর্ণ ফার্নিচার প্লাস সোফার প্রাইস কত হয়েছে বা কি আসল বিষয় সম্পূর্ণটাই হচ্ছে আমার আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কষ্ট করে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, তাহলে প্রত্যেকটার প্রাইস কি কাঠ ডিটেলস জানতে পারবেন। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। কালকে আমাদের ঘরের ফার্নিচারগুলো আনার পরে আসলে অনেকেই আমার কাছে, অনেক আপুরা কমেন্ট করছেন, আপু সোফার প্রাইস কত হয়েছে, আপু ওয়ার্ডরোবের প্রাইস কত হয়েছে, বা দেওয়াল শোকেসের প্রাইস কত হয়েছে, বা আমাদের ঘরে ড্রেসিং টেবিলের প্রাইসও অনেকে জানতে চাইছে। আমি সোফা কি ফুল সেট নিছি নাকি দুইটাই নাকি এক সেটই, এই ব্যাপারে আসলে অনেকে অনেকগুলো আসলে কমেন্ট করছেন, সবার কমেন্টের রিপ্লাই দেওয়া হয় নাই। তাই ভাবলাম একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করে দেই, তাহলে আসলে আপনারা বুঝতে পারবেন। তো সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকেন। আমি আশা করছি আজকের এই ব্লগে সম্পূর্ণটা হচ্ছে আপনাদেরকে বলে দিব। কালকের ব্লগে আসলে আমি তাড়াহুড়ো করে আমার ফার্নিচারটা আনানো হয়েছে ও অতটুকু পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করছি, তারপরে আসলে আর কোনো কিছু শেয়ার করা হয় নাই। তো আজকের ব্লগটি দেখতে থাকেন, সম্পূর্ণ ব্লগে আমি প্রত্যেকটার প্রাইস কি কাঠ সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি।
আলহামদুলিল্লাহ, কালকে হচ্ছে আমি আমার ঘরের ফার্নিচারের ব্লগটা দেওয়ার সাথে সাথে এত এত আপুরা আমাকে কমেন্ট করছেন, এত এত আপুরা আমাকে অনেক অনেক কিছু জানার জন্য কমেন্ট করছেন। আসলে সবার কমেন্টের উত্তর দেওয়া হয় নাই, তাই ভাবলাম একদম ছোট করে একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। আর আমি যেহেতু এখন ডেইলি ব্লগই শেয়ার করছি, তাই তারপরের দিন সকাল সকালই একদম সোফার কাভার টাভার আনছি। আর এখন ভাবলাম যে প্রত্যেকটার প্রাইস কোনটা কত টাকা নিছে, কোনটার কি কাঠ, সব কিছুই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আমার আপুদের জানতে খুব সুবিধা হয়। কারণ আমাকে আপনারা ইদানিং এত এত ভালোবাসা দিচ্ছেন যে আপনাদের রিপ্লাই না দিতে পারি, রিপ্লাই একটা ভিডিও দিয়ে দিলাম। যাই হোক, অনেক আপুরা হচ্ছে জানতে চাইছেন যে আপু কেন শুধু দুইটা সোফাই আনছেন, মানে টু সেটের একটা সোফা কেন, আর বাকি সোফাগুলো কোথায়? তো আমাদের যেহেতু টিনের ঘর আর এটা হচ্ছে একটা চৌচালা ঘর, তো আমাদের ঘরে হচ্ছে তেমন পরিমাণের জায়গা কম, যার কারণে হচ্ছে আমি টু সেটে শুধু একটা সোফাই অর্ডার করে নিছি। যখন আমাদের অন্য একটা ঘর হবে বা যেটাই উঠাই না কেন নতুন করে, তখন যখন আমার ঘরে অনেক জায়গা থাকবে, আমি সেম ডিজাইনের আরও একটা টু টু সোফা আর একটা ওয়ান সোফা অর্ডার করে নিব। আর এখন যেহেতু আমার ঘরে জায়গা কম, তাই শুধু টু টু সেটের একটা সোফা হচ্ছে আমি অর্ডার করছি। অর্ডার করছি বলতে আমি নিজে ডিজাইন দিয়ে বানায় নিয়ে আসছি। আমি হচ্ছে এই ডিজাইনটা পছন্দ করছি, তারা হচ্ছে বানায় দিছে। আর এই কাঠটা হচ্ছে সেগুন কাঠ। তো সেগুন কাঠের ফার্নিচার আমার অনেক পছন্দ। আমার হচ্ছে লোহা কাঠ একদম পছন্দ না, তাই আসলে আমার হচ্ছে সেগুন কাঠের ফার্নিচার অনেক পছন্দ। তাই আমার ঘরে প্রত্যেকটা জিনিসই হচ্ছে আমি সেগুন কাঠেরই জোড়াচ্ছি, আস্তে আস্তে জোড়াইতাছি। তারপরেও হচ্ছে আমার পছন্দ মতো ফার্নিচার দিয়ে হচ্ছে আমার ঘরটা আমি সাজাচ্ছি। তো এই টু সেটের সোফার প্রাইস অনেকে হচ্ছে জানতে চাইছেন, অনেক আপুরা। তো এখন যেহেতু বর্তমানে প্রত্যেকটা জিনিসের অনেক দাম, অনেক দাম বলতে অনেক দাম, তো আমার হচ্ছে এই টু সেটের একটা সোফার প্রাইস পড়ে গেছে 25,000 টাকা। আর আমি যে সোফার যে কাভারগুলা, যে ফোমগুলা, তারপর হচ্ছে কুশন মানে বালিশগুলা, এগুলো আমার প্রায় 5,000 টাকা পড়ছে। তো সব মিলে হচ্ছে আমার এই সোফার প্রাইস 30,000 টাকা পড়ে গেছে। যদি আপনারা সোফার এই কুশন কাভারগুলো বাদ দেন তাহলে আমার শুধু এই সোফার প্রাইসটাই আছে হচ্ছে 25,000 টাকা। আর এই কাভারগুলো যদি ধরেন তাহলে কাভার আর কুশন তারপর হচ্ছে সব কিছু মিলায়া হচ্ছে 30,000 টাকা পড়ছে আমার টু সেটের এই একটা সোফার প্রাইস। তো আপুরা যারা যারা আসলে জানতে চাইছিলেন, আশা করছি সবাই খুশি হয়েছেন আমার এই ভিডিওটা দেখে। কারণ আসলেই প্রত্যেকটা মেয়েরই আসলে সংসারটা গুছাইতে অনেক পছন্দ করে, আর তারা যদি এরকম কোনো কিছু দেখে তারা অবশ্যই প্রাইস জানতে চায়। তো এই হচ্ছে আমার সোফার পুরা ডিটেলস। আর আমি হচ্ছে কালকে বিকালবেলা হচ্ছে আমাদের এই ফার্নিচারগুলো আসছে, তারপরে আসলে আমি তো হঠাৎ করে একটা ডেলি ব্লগ আমি ভালো করে হচ্ছে এডিটও করি নাই, আমি একদম র ভয়েসে আমার ভিডিওটা এডিট না করে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছিলাম। তো এখানেও আমার প্রাইসটা বলা ছিল, কিন্তু আমার তখন সোফার কাভার টাভার কিছুই ছিল না, তাই আসলে এত একটা ডিটেলসে আমি ভিডিওতে কোনো কিছু বলতে পারি নাই। তো এই হচ্ছে আমার ফাইনালি সোফার লুক। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর অনেক গরম ছিল, আর তারপরের দিন সকালবেলায় হচ্ছে আমি বাজারে গেছি, আর গিয়ে হচ্ছে আমার এই সোফার মানে এই কালারটা এই সোফার সাথে আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো লাগবে। তো যাই হোক, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। তারপর হচ্ছে অনেকে জানতে চাইছেন আমার এই ওয়ার্ড্রোফের প্রাইসটা কত আসছে। তো আমার এই ওয়ার্ড্রোফটা হচ্ছে সবগুলোই ফার্নিচার হচ্ছে আমার নিজের পছন্দ করা, মানে আমি তাদেরকে ডিজাইন নকশা দেখাই দিছি, তারা হচ্ছে এগুলো বানাই দিছে। আর আমার এই খাট আর ড্রেসিং টেবিল এগুলো হচ্ছে আরো 5 বছর আগে আমি বানাই নিয়ে আসছিলাম। তো এগুলো হচ্ছে বার্নিশ করাবো, যার কারণে এগুলোর সাথে আমার নতুন ফার্নিচারের কালারটা এত একটা ম্যাচ আসছে না। তো এগুলো খুব শীঘ্রই আমি বার্নিশ করবো, একদম নতুন হয়ে যাবে।
আর এই হচ্ছে আমার দেওয়াল শোকেস, আর এই হচ্ছে আমার ওয়ার্ড্রোব। তো এই ওয়ার্ড্রোবটার প্রাইস পড়ছে হচ্ছে 35,000 টাকা। আর ডিজাইনটা আমি এইভাবেই রাখছি। আমার কাছে মনে হয় কি প্রত্যেকটা ফার্নিচারের ডিজাইন যদি একটু সিম্পল রাখা যায় তাতে অনেক ভালো লাগে। অতিরিক্ত ডিজাইন আমার কাছে একদমই ভালো লাগে না। আর আমার এই দেওয়াল শোকেসের প্রাইস আসছে মানে 50,000 টাকা। এখন আশা করি সব আপুরা জেনে গেছেন আমার কোন ফার্নিচারের দাম আসলে কত। আর এই তো বলে দিলাম আপনাদের কাছে শর্টকাটে একটা ভিডিওতে। আর আমার এই সোফার সাথে কাভারগুলা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার টি টেবিলের কাভারটা মানায় নাই, <laughs> যদিও আমি এটা চেঞ্জ করব কিছুদিন পরে, আবার সেম কালারের একটা টি টেবিলের কাভারও নিয়ে আসবো। আর এই ছিল আমার সোফার মানে নিচের অংশটা, আমি নিচে হালকা পাতলা একটা কাজ দিছি তো। আর এই হচ্ছে সাইডেও কাজ করা। তো যাই হোক, যারা যারা আসলে আমার সোফার প্রাইস আর ডিজাইনটা দেখতে চাইছেন তাদেরকে বলে দিলাম। আর এই তো ওয়ার্ড্রোব, আমি খুব সিম্পলভাবে আমার ওয়ার্ড্রোবটা ডিজাইন করছি। আমার কাছে এরকম সিম্পল ডিজাইনের ওয়ার্ড্রোবই ভালো লাগে। অনেক হিজিবিজি ডিজাইন ময়লা হয়ে থাকে, ওইগুলা পরিষ্কার করতে অনেক কষ্ট হয়, যার কারণে আমি অত হিজিবিজি ডিজাইন দিই নাই। এটার প্রাইস 35,000 টাকা পড়ছে। আর এই হচ্ছে আমার দেওয়াল শোকেস, আর আমার এই দেওয়াল শোকেসের প্রাইস পড়ছে 50,000 টাকা। আর এই হচ্ছে পুরো দেওয়াল শোকেসের ডিজাইন, যদিও আমি এখনো আমার শোকেসটা সাজাই নাই। তো খুব শীঘ্রই আমার পছন্দের মতো সিরামিক্সের আইটেম দিয়ে হচ্ছে আমি আমার এই দেওয়াল শোকেসটা হচ্ছে সাজাবো। তখন হচ্ছে আমি আলাদা করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই ড্রেসিং টেবিল সব কিছুই এখন এলোমেলো, কারণ এটার ভেতরে অনেক কাজ করতে হবে। এটা আর হচ্ছে খাট, এই দুইটা জিনিস হচ্ছে বার্নিশ করতে হবে। আমার এই ড্রেসিং টেবিল আর খাটের প্রাইস প্রায় 1 লাখ টাকা পড়ছিল, আরও 5 বছর আগে বানাইছি। তো সম্পূর্ণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি আমার পুরো বাড়ির হোম ট্যুরটা দেখতে চান অবশ্যই কমেন্টে জানায়েন, আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে আমার পুরো ঘরের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর খুব শীঘ্রই একটা সুখবর দিব, আমার জন্য আসলে এটা অনেক বড় একটা সুখবর আর একটা সাফল্যের খবরও বলতে পারেন। তো ওইটা হচ্ছে আমি আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার চ্যানেল একটি সাবস্ক্রাইব করে রাখবেন। টাটা, আসসালামু আলাইকুম।